আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি আহাদ ডেইরি ফার্মে। আর আহাদ ডেইরি ফার্মের মালিক আহাদ ভাই, তিনি একজন পুরাতন ব্যবসায়ী, দীর্ঘদিনের অভিজ্ঞ ব্যবসায়ী। তো আর কথা না বাড়িয়ে আমরা এবারে পরিচিত হব এই আহাদ ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন, আপনার ঠিকানাটা।
আমি আব্দুল আহাদ, পিতা আব্দুল সামাদ, গ্রাম বিলবকরি, ফরিদপুর থানা, পাবনা জেলা।
পাবনা জেলা। আচ্ছা, তো আপনার ব্যবসার বয়স কতদিন?
আমি মনে করেন আজ তিরিশ বত্রিশ বছর।
তিরিশ বত্রিশ বছর ব্যবসা।
জি, আমার তো ধরেন কোনো প্রতিবেদনের ব্যবসা না, আমি কোনোদিন প্রতিবেদন দেইও নাই।
আচ্ছা
এইবার চিন্তা করছি সবাই দেয় শেষ শেষকালে আমি একবার প্রতিবেদন দিয়ে দেখি। তাছাড়া আমি কোনোদিন প্রতিবেদন দিয়ে গরু বিক্রি করিনি।
আচ্ছা, মানে এমনিতেই বিক্রি হয়ে যায়,
এমনিতেই যে আসবে এসে দেখে শুনে এমনি নিয়ে যায়।
যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা, আর আজ তিরিশ বত্রিশ বছর ব্যবসার বয়স।
জি জি জি। তবে ভাঙ্গুড়া আমাদের এখানে পাশেই ভাঙ্গুড়া হারোপাড়ার লোকজন আসে, আসে আমার এখান থেকে প্রতিবেদন করে নিয়ে যায়, ওরা ওই সারি দেয়, সারি দিয়ে মনে করেন আপনি ঢাকা বা বাইরে থেকে আসছেন, আসে আমার খামারে আনে না, না আনে ওরা ওখান থেকে ভাই ওই গরুগুলো বিক্রি হয়ে গেছে, ওখান থেকে বিক্রি করে ওনাদের বিদায় করে দেয়, কোনোদিন আমার এখানে আনে না।
হারোপাড়াতে যে, কিন্তু প্রতিবেদন করার সময় আপনার।
প্রতিবেদন সময় আমার এখান থেকেই করে করে নিয়ে গেছে। ভাই আপনার নামে ছাড়িয়ে দেবো না, আপনার নাম্বার দিয়ে দেবো না, কোনোদিনও দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে বর্তমানে আমাদের পাবনা জেলার কিছু কিছু ব্যবসায়ী আছে যারা প্রতারণার আশ্রয় গ্রহণ করে। তো আর আমরা সেদিকটা যাব না। তো ভাই, আপনি আজকে কালেকশানে কতগুলো গরু আছে?
আমি এখন মন্ডি গরু এবং কয়টা,
সুপ্রিয় দর্শক, আমরা সর্বপ্রথমেই আহাদ ভাইয়ের যে গাভীটি দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সাইজের। তো ভাই, এটা কোন জাতের?
এটা রানী, রানী শঙ্কর।
রানী শঙ্কর।
জি জি, অরিজিনাল রানী, দুই দাঁত বয়স, দুই দাঁত।
আচ্ছা, তো দুই দাঁত। বাচ্চা দেয়া কি প্রথম না প্রথম বাচ্চা দেয়া?
বাচ্চা প্রথম দিছে, মেয়ে বাচ্চা হয়েছে, রানী বাচ্চাই।
আচ্ছা, রানী বাচ্চা।
জি,
বাচ্চাটা ষাঁড় বাচ্চাটা বকনা বাচ্চা?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আমরা আহাদ ভাইয়ের কালেকশনের সর্বপ্রথম গাভীটি দেখতে পাচ্ছি। ভাই, এটা কোন জাতের?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর।
জি জি, অরিজিনাল।
আচ্ছা, দাঁতে দুইটে না?
দাঁতে দুইটা।
বাচ্চা দেওয়া
বাচ্চা দিছে সাত দিন, মেয়ে বাচ্চা, বকন বাচ্চা,
সাত দিন, মেয়ে বাচ্চা, বকন বাচ্চা, প্রথম বাচ্চা দেয়া তো না?
প্রথম বাচ্চা দিছে। জি,
আচ্ছা, তো সাত দিনে দুধ কয়টা আসছে?
তাই এই অবস্থা বিশ কেজি দেওয়া যাবে এই অবস্থায়।
বিশ কেজি।
এসে বসে দোয়া দেখে নিয়ে যাবি।
তো কি আমরা সাবার টাবারগুলো একটু দেখাই,
জি জি, অবশ্যই দেখবেন, আর কিচ্ছু বলবেন না। দেখেন জি, একবার এই যে দেখেন কি একটা গেদা সালে বলবি তাও দেখছেন কি, দেখেন কি একেবারে এত ইজি কোনোদিন জীবনে এই বত্রিশ বছরের মধ্যে এত ইজি গরু পাইনি, দেখছেন?
ঝাড়বান সব কি একেবারে। আচ্ছা আচ্ছা, তো বিশ টাকা এখন বর্তমানে।
জি জি, দেখেন।
তো সর্বমোট কয়টা দুধ আসতে পারে একটা ধারণা অভিজ্ঞতার আলোকে?
তা আমার ধারণা যে চব্বিশ পঁচিশে আসবে ইনশাল্লাহ।
চব্বিশ পঁচিশটা আসবে না?
জি জি জি,
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কীরকম?
এটা দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার।
জি অবশ্যই আছে, উনি আসবে, আইসে এখানে থাকবে আমার কাছে, থাকে দোয়ানো দেখে কথাবার্তা বলে নিয়ে যাবে।
আলাপ আলোচনার সুযোগ আছে। আচ্ছা, তার পরবর্তী গাভীটা আমরা দেখাই।
জি পরবর্তী একটা দুই দাঁতের গাভী আছে দেখেন,
দ্বিতীয় নাম্বারে এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
জি
আচ্ছা, দাঁতে দুইটা,
দাঁতে দুইটা, এটা তিন মাস প্রেগনেন্ট, পনেরো কেজি দুধ আছে, বাচ্চা নাই।
বাচ্চা আছে, রান মানে বাচ্চা ছাড়া রানিং দুধের।
জি জি এমনিতেই তিন মাস,
আচ্ছা, তো এটা তাহলে দুধের গ্যারান্টি কতটুকুন?
এটা পনেরো কেজি।
পনেরো কেজি না?
জি জি
আচ্ছা, তো এটার দাম কীরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁচাত্তর হাজার, তিন মাস গাব চেক দিয়ে নিয়ে যাবি।
এক লাখ পঁচাত্তর হাজার। আচ্ছা, চেক দিয়ে দিবেন, গ্যারান্টি।
জি জি জি
আচ্ছা, ধারবান সব ক্লিয়ার আছে?
একবারে ক্লিয়ার, কোনো সমস্যা নেই। র র র র
আচ্ছা
এই দেখেন কোনো সমস্যা নেই। আরে গেদা সালে বলবি তাও দেওয়াবি, কোনো সমস্যা নেই। আল্লাহ দেখি চারটে একবার স্কোয়ার এসে বসে দেখে যাবি যে কি।
আচ্ছা, তাহলে তিন মাসের প্রেগনেন্ট, দুধ হচ্ছে পনেরো, দুই, আর দাঁতে হচ্ছে দুইটা।
পনেরো, দুইবারে পনেরো, দুইটা।
আচ্ছা, তার পরবর্তীতে তৃতীয় নাম্বারে মুন্ডি বাচ্চা।
পরবর্তীতে একটা মুন্ডি আছে, মুন্ডি বাচ্চা দেখাবো। জি জি গাব, পাঁচ মাস গাব।
আচ্ছা, পাঁচ মাসের গাভিন, দাঁতেরই তো এখনো না?
জি জি দাঁতে নাই, না দাঁতে নাই। এটা অরিজিনাল মুন্ডির মাও ছিল মুন্ডি, তিরিশ বত্রিশ কেজি দুধ ছিল। পাঁচ মাস গাব, ডাক্তার দিয়ে পরীক্ষা করে নিয়ে যাবি।
আচ্ছা, আমরা একটু সাবারের অংশগুলো দেখাই।
জি জি সাবার খুব ভালো হয়,
আচ্ছা আচ্ছা, জায়গা আছে অনেক, তাই না?
অনেক মানে রীতিমতো জায়গা।
তো এটা অনুমান কীরকম দুধ আসতে পারে? মায়ের কীরকম দুধ আসা দেখো?
মা তিরিশ বত্রিশ ছিল।
তিরিশ বত্রিশ।
জি
আচ্ছা, তো এটার দাম কীরকম চাচ্ছেন?
এটা দুই লাখ ষাট হাজার এই অবস্থায়।
দুই লাখ ষাট হাজার।
জি এই অবস্থায় নিলে, আর পরে বাচ্চা দেওয়ার সময় এখন যেটা হয় সেটা পরিস্থিতির উপর।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই। পরবর্তীতে এটা কোন জাতের?
এটা মুন্ডি।
মুন্ডি।
জি জি অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, আমরা মাথার অংশটা একটু দেখাই।
এটা মুন্ডি, দাঁত দাঁতে দুইটা, অরিজিনাল মুন্ডি।
দাঁতে দুইটা না?
জি
আচ্ছা, তো আপনি একটু সাইড হন, আমরা একটু মাথার অংশটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাই।
মুন্ডি।
মুন্ডি।
জি জি খাবার টাবার দেখেন।
আচ্ছা, এটার বাচ্চাদের বয়স কদিন?
বাচ্চা দিছে আজকে এটা এক মাস,
এক মাস। বাচ্চাটা কি বাচ্চা?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে এটা।
কোনটা ষাঁড় বাচ্চা? এইটা না?
জি জি
আমরা বাচ্চাটা একটু কাছ থেকে দেখাই। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। তো এটার দুধ আসছে কয়টা?
এটা দুধ পঁচিশ মাপ দিনে যাবি, একবার বসে থেকে মাপ দিনে যাবি।
পঁচিশ, একেবারে গ্যারান্টি।
এক এক শেয়ার কম বেশি হবে যাওয়া আসা খরচ আমার। পিছনে দেখেন দোয়া দিলে একটুকু থাকবে না সাবার, একবার ক্লিয়ার।
আচ্ছা, দারবান সব ক্লিয়ার।
মানে কি একটা মেয়ে মানুষ দোয়াবি, মেয়ে মানুষ দোয়াবি, কোনো ভয় নেই।
তো এটার দাম চাচ্ছেন কীরকম?
এটার দাম চাচ্ছি তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার।
জি
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই ভাই।
খুব লক্ষ্মী। জি,
পরবর্তীতে এটা কোন জাতের?
এটা মুন্ডি।
এটা মুন্ডি।
জি জি, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? দুইটা। এটা বাচ্চা দিছে না?
এটা বিগ সাইজ, এর উপরে বড় মুন্ডি হয় না। জি জি, এটা সাতাশ কেজি দুধ নিয়ে যাবি, তিন মাস গাব।
ডাবল বডি। আচ্ছা, তিন মাসের গাভিন।
জি, তিন মাস গাব, বাচ্চা আছে খুব ভালো, ভিআইপি বাচ্চা।
আচ্ছা,
দে রে,
সাতাশ লিটার একেবারে দুধের গ্যারান্টি।
একবার দুই বেলা মাপ দিয়ে নিয়ে যাবি।
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা মেয়ে বাচ্চা, খুব বাচ্চা খুব হাই হাই কোয়ালিটির বাচ্চা। এই অবশ্যই দেখবেন, এই যে বাচ্চা, এই যে, জি জি, মেয়ে বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটা আমরা একটু দেখাই। এটা বাচ্চা। আচ্ছা, বাচ্চাও তো বেশ সুন্দর একেবারে।
সুন্দর বাচ্চা। গাব আবার মা তিন মাস গাব, মুন্ডি তিন মাস গাব, দুধ দোয়া নিয়ে যাবি, বাচ্চা নিয়ে যাবি, সব নিয়ে যাবি।
আচ্ছা, তো এটার দাম তাহলে কত?
এটার দাম সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ।
জি জি, এত বড় মুন্ডি হয় না, অবশ্যই আছে।
আচ্ছা, আলাপ আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি আসেন দেখেন। এবার এবার সব
পরবর্তীতে এটা কয় দাঁতের?
এটা দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা। আর জাত কি?
জি, বাচ্চা নাই এটার, এটা গাব তিন মাস, সাতাশ কেজি দুধ আছে।
সাতাশ কেজি, বাচ্চা ছাড়া।
জি, বাচ্চা ছাড়াই একবারে ক্লিয়ার।
ধারবান সব ক্লিয়ার আছে।
এটা গেদা মানসিক বলবেন, ক্লিয়ার, ইজি, কিচ্ছু বলবে না, একবার ইজি।
আচ্ছা, তাহলে সাতাশ লিটার দুধ একেবারে গ্যারান্টি।
দেখেন, জি, আঙুল দিয়ে টুকা দিবি তো হবে। দেখেন, দেখছেন কি? আর বাঁট সাইডে দেখেন, একবারে ড্রাম পানি খাওয়া এক ড্রাম হয়েছে, এত ভালো।
তো এটার দাম কিরকম চাচ্ছেন?
আর বডিটা দেখেন কি,
এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
জি, গাব পরীক্ষা করে নিয়ে যাবি ডাক্তার দিয়ে।
আচ্ছা
দেখেন, আইসে থাইকে দুইবারে দোয়া দেখে শুনে নিয়ে যাবি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি দেখেন,
তার পরবর্তীতে এটা কোন জাতের?
এটা হচ্ছে জার্সি।
জার্সি।
জি
আচ্ছা, এটার কি বাচ্চা আছে?
জি, এটা বাচ্চা আছে, সবচেয়ে উন্নত মানের বাচ্চা এটার, মেয়ে বকন বাচ্চা।
কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বকন বাচ্চা।
জি,
আচ্ছা, এটা দুধের এই কটা?
এটা দুধ আছে পনেরো, পাঁচ মাস গাব আছে।
পাঁচ মাস গাব, পনেরো লিটার দুধ।
জি,
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে বাচ্চা সহকারে নিলে পারে দাম পড়বে তিন লাখ বিশ, আর বাচ্চা বাদে নিলে পারে দুই লাখ বিশ।
তিন লাখ বিশ। আচ্ছা
বাচ্চা ভাই, এরপরে বাচ্চা হয় না, ভিআইপি বাচ্চা।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
এটা পাঁচ মাস গাব প্রেগনেন্ট, এটা কিন্তু পাঁচ মাস গাব।
পাঁচ মাস গাব।
জি জি, পরীক্ষা করে নিবি এটা।
আচ্ছা
পাঁচ মাস ডাক্তার বলবে আছে, নিবি নাই নেবে না, ডাক্তারের খরচ আমার।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
গর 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 গর।
হ্যাঁ, পরবর্তীতে ডাবল বডি, এটা কোন জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান, Holstein Friesian.
ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, আর এটা কি গাভিন না বাচ্চা দিচ্ছে?
গাব, এটা আট মাস গাব।
আট মাস গাব না?
দেন জি ভাই, আট মাস গাব,
আচ্ছা, এটা কি দাঁতে?
দাঁতে নাই এখনো, দাঁতে নেই না।
এখনো দাঁতেই নাই না?
এই দেখেন আমার বডিতে আপনি ধরেন, দেখেন আমি দেখেন এখনো যে কোনো সময় ফিতে দিয়ে মাইপে দেখতে পারেন।
হ্যাঁ, বিশাল বডি।
যে চার লাখ সাড়ে চার লাখ টাকা তো হবে এখন, যে নিয়ে যাবি তে সেই কামাই খাবি।
তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা তিন লাখ বিশ চাচ্ছি।
তিন লাখ বিশ।
যে মা রেজাল্ট ছিল ভালো, মা মুন্ডি ছিল, বড় মুন্ডি, মুন্ডির পেট থেকে এটা হয়েছিল।
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা আহাদ ভাইয়ের কালেকশনের সুন্দর এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি, বাচ্চা।
মোররা মোররা,
তো ভাই এটা কি জাতের?
এটা দুটোই মোররা জাতের, এর কবুতরের বাচ্চার মতো দুটো এমন সুন্দর।
দুটি মুররা জাত। আচ্ছা, বয়স কতদিন?
এটা দুটা বারো তেরো মাস, বারো মাস করে হয়েছে।
বারো তেরো মাস।
জি
আচ্ছা, হিটে আসে নাই তো এখনো না?
না না না, এটা আসবে যখন তখন আসবে। আর সাবারটা কত দেখেন, এত সাবার কোনো মসির হয় না দেখেন। আর বার সাইড দেখি স্কোয়ার, দেখছেন কি বার,
তো জোড়া ধরে দাম চাচ্ছে কিরকম?
জোড়া ধরে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি আলাপ আলাপ আলোচনার সুযোগ অবশ্যই আছে।
আলাপ আলোচনার সুযোগ আছে,
আর খুব মিল, মাথা টাথায় খুব মিল দুইটারই। দেয় রে পাগলা কর কর, গায়ে হাত দিলি কথা বলে না আগর।
খুব স্বাধীন আছে তাই না?
হুম, খুব স্বাধীন। দেখেন এখন
ভাই এই বাচ্চা জোড়া আপনার লালন পালনের বয়স কতদিন?
আমি ছোট থেকে তো পালতেছি।
ছোট ছোট থেকে পালতেছেন।
জি জি, মা বিক্রি করে এরা নারকেলের খোল, ধানের গুঁড়ো,
তো এই বাচ্চাগুলো কি খাওয়াচ্ছিলেন? আর শুধু খড়, কাঁচা ঘাস?
আর খ্যার খ্যার ওই দেখেন গোড়ায় খ্যার আছেই। এই দেখেন কাঁচা ঘাস দেওয়ার দরকার নেই, খালি শুধু খ্যার।
আচ্ছা,
গোড়ায় টাকা দেখেন।
শুধু খ্যার।
জি এই দেখেন কি অবস্থা, যা দিবেন তাই খায় ও, খ্যারই দিতে পারি না, কাঁচা ঘাস।
আচ্ছা আচ্ছা।
আর দুটোর মাথার মিল কত সুন্দর দেখেন তো।
সুপ্রিয় দর্শক, আমরা সবসময় উন্নত জাতের যে মহিষগুলো, বিশেষ করে মুররা জাত যেগুলো অধিক পরিমাণ দুধ দিয়ে থাকে, এই বকনা বাচ্চাগুলো কালেকশন করে সবসময় আপনাদেরকে দিয়ে থাকি এবং বিভিন্ন খামার থেকে আমরা ভালো ভালো জাত মানের বাচ্চা সহ দুধের মহিষগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তো যদি কোনো দর্শক পছন্দ করে থাকেন তো অবশ্যই ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে আপনারা সংগ্রহ করবেন, কারণ এই সুপার কোয়ালিটি এবং পিওর ব্রিডের মুররা খুবই কম মিলে। অনেক ব্যাপারই আছে যারা প্রতারণার আশ্রয় গ্রহণ করে দেশি বাচ্চাগুলোকে সংগ্রহ করে মুররা বলে।
না না,
তো সুপ্রিয় দর্শক, এগুলো অরিজিনাল মুররার যে বিট, সেই অরিজিনাল বিটের মহিষ। তো ভাই এর মায়ের দুধ দেওয়ার রেকর্ড কত ছিল?
এ মা ধরেন বারো তেরো কেজি করেছিল। জি জি, বেশি বললে তো লাভ হবে না, লিগালি ভালো লাগবে।
বারো তেরো কেজি। না, যেটা লিগেল সেটাই বলবেন। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আহাদ ভাইয়ের কালেকশানের যে সুন্দর সুন্দর দুধের গাভী এবং পিওর মুররাজ ব্রিটের বকনা আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, ধরেন আমি তো বললাম তিরিশ বত্রিশ বছর ব্যবসার বয়স। আমি নেটে একটা গরু কিনছিলাম ঈশ্বরদীতে, কিনে ওই যা দেখি কি ওই চিরনি দিয়ে ওই পশমগুলো এসরেছে, এসরে এত সুন্দর করে ছাড়িছে, যা দেখি এই বম বম পশম।
আচ্ছা,
তাই আমি বললাম ভাই আমি তো টাকা আগে বায়না দিয়ে দিছিলাম, টাকাটা আমি গরু তো নেবো না, এখন আমাকে রাইস ফের দেয় না।
কয় গরু না আলেও তুমি আরও টাকা দিয়েছি তারপর চলে যাও, না লাও না লাও। তো ওই দিন থেকে দেখছি যে নেটে আসলে তো পুরোটাই দুই নাম্বারই। তা আমি দুই নাম্বারই, আমি যে আপনার নেটে ছাড়তেছি, আমি কিন্তু দুই নাম্বারই, ব্যবসায়ীরা আসলে দুই নাম্বারই। আমি দর্শকদের দর্শকের কাছে যেটা বলবো সেটা হচ্ছে ওনারা আসবে, আমার কাছে থাকবে।
তো ভাই দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven nine two একশো আশি ছয়শো তেষট্টি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের ব্যাপারে ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে রাখলাম, তো আমরা স্ক্রিনেও দিয়ে রাখবো, সেখান থেকে সংগ্রহ করে আপনারা আলাপ আলোচনা করে সংগ্রহ করবেন। সবচেয়ে ভালো হয় সরেজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করলে।
হ্যাঁ, সে অবশ্যই আসা লাগবে। জি,
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত ছিল, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।